Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তুমি বলে দাও, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
তুমি ভালো আছো? দেখো এখন বসে বসে কলা খাচ্ছে। চারটে থেকে পড়াতে এসেছিল, পড়া হয়ে যেতে এই যে আমরা বাইরে বসে আছি, যা গরম বাপরে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই যে কলা খাচ্ছে, এরপর এই যে বসে বসে এই লেবুটা খাবে। হুম, খেয়ে নেবে তো? আচ্ছা চলো ভিডিওটা কন্টিনিউ করো। পেট ভরেছে? বলো পেট ভরেছে? ওখানে বলো পেট ভরেছে? তো চলো, মাঠে সোনাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বিকালে মাঠে বসে বসে। তো যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, আর সবাই ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। টাটা টাটা করে দাও।